যৌবন এ যেন এক নদী, যে নদী একবার বয়ে গেলে আর ফিরে আসে না। এই নদীর পানি শুরুতে নির্মল, স্বপ্নে ভরা, সাহসে উথাল পাতাল, কিন্তু সময়ের স্রোতে অনেকেই হারিয়ে ফেলে তার গন্তব্য। আল্লাহ তাআলা আমাদের দিয়েছেন যৌবন, শক্তি, সাহস আর উদ্যমের সময়, কিন্তু এই শক্তিই হবে একদিন প্রশ্নের কারণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মানুষকে পাঁচটি বিষয়ে প্রশ্ন করা হবে। তার মধ্যে একটি, তোমার যৌবন তুমি কিভাবে কাটালে? আমরা অনেকেই ভাবি যৌবন মানে আনন্দ, স্বাধীনতা আর ইচ্ছে মতো জীবন, কিন্তু আসলেই কি তাই? যৌবন মানে দায়িত্ব, নিয়ন্ত্রণ আর এক পরীক্ষা। এই সময়েই শয়তান সবচেয়ে বেশি ফিসফিস করে, সবচেয়ে বেশি প্রলোভনে আসে, সবচেয়ে বেশি দূরে সরে যায় হৃদয় তার রব থেকে। একজন তরুণ যে আল্লাহকে ভয় করে, পাপের আহ্বান থেকে নিজেকে দূরে রাখে, সে হবে কিয়ামতের দিন আল্লাহর আরশের ছায়ায় থাকা সাত শ্রেণীর একজন। এটা কোনো গল্প নয়, এটা এক প্রতিশ্রুতি। যৌবন হল বীজ বপনের সময়, আর বার্ধক্য সেটা হলো ফল তোলার মৌসুম। যে তরুণ এখন আল্লাহর পথে চলে, একদিন সেই পথেই তার জীবনকে শান্তি দেবে। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তাদের ভালোবাসেন যারা তওবা করে এবং যারা নিজেদের পরিচ্ছন্ন রাখে। তুমি হয়তো এখনও তরুণ, জীবনের শুরুতে দাঁড়িয়ে আছো, তোমার হাতে এখনও সময় আছে, কিন্তু মনে রেখো, সময় কখনো থেমে থাকে না। যৌবনের নদী বয়ে যায়। আজ তুমি যে কাজ করছো, আগামীকাল সেটি তোমার পরিচয় হয়ে দাঁড়াবে। তাই থেমে দাঁড়াও একটু, চেয়ে দেখো আকাশের দিকে, যে রব তোমাকে জীবন দিয়েছে, তোমার যৌবনের প্রতিটি মুহূর্ত তিনি দেখছেন। তুমি যদি এখনই তার দিকে ফিরে আসো, তোমার নদী আবারও পাবে পবিত্রতা। যৌবনের নদী একদিন শুকিয়ে যাবে, কিন্তু আজকের তোমার সিদ্ধান্তই নির্ধারণ করবে সেই নদীর গন্তব্য, জাহান্নামের আগুনে নাকি জান্নাতের বাগানে। তাই বলো, ইয়া রব, আমার যৌবনকে তোমার পথে কবুল করে নাও।